আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে আমাদের লোন কটনের ড্রেস, 3D প্রিন্টের লোন কটনের ড্রেস। ড্রেসগুলো দেখাই দিচ্ছি। ড্রেসগুলো আজকে অফারে থাকবে, দেখেন ড্রেসগুলো থাকবে অফারে, একদমই সফট কটনের ভিতরে থাকবে, লোন কটনের ড্রেস হবে। এই যে দেখেন, এটা হচ্ছে ড্রেসটা, ফ্রি সাইজের ড্রেস থাকবে। ড্রেসের লং 48 49, বডিটা 80 প্লাস থাকবে। এটা হচ্ছে ড্রেসের সামনের দিকটা, হাতার কাপড় আলাদা করে দেওয়া আছে, প্যান্টের কাপড়টা। ওড়নাগুলো থাকবে 5.5 হাতের বড় নামাজি ওড়না থাকবে, সফট কটনের ভিতরে পাবেন। আচ্ছা, এটা রেগুলার প্রাইস ছিল 1000 টাকা করে, অফার প্রাইসে হচ্ছে পাবেন 800 টাকায়, 800 টাকায় পাবেন ড্রেসটা। আর হচ্ছে ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকাতে 80 টাকা, ঢাকার বাইরে হলে 150 টাকা। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতে নিতে পারবেন। ডেলিভারি ম্যানের সামনে থেকে প্রত্যেকটা ড্রেস চেক করে নিতে পারবেন। এই যে দেখেন, এই ড্রেসটা অনেক বেশি সুন্দর। এই যে ড্রেসের সামনের দিকটা, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এইটা থাকবে ওড়না, এইটা থাকবে ড্রেসের ওড়নাটা। প্রাইস হচ্ছে 800 টাকা, অফার প্রাইস।